সংগ্রাম চলবে, জনতার সংগ্রাম চলবে।
পঁচিশ মার্চের পর মুক্তিকামী বাঙালির পদক্ষেপ কি হবে এ নিয়ে নয় মার্চ মাওলানা আবদুল হামিদ খান ভাসানীর সাথে আলোচনা করেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এদিকে ওই দিনই ভাসানীর সমাবেশে অংশ নিতে দুপুরের পর থেকে পল্টনের দিকে আসতে থাকেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা সহ সর্বস্তরের মানুষ। পরে বিকেলে পল্টন ময়দানে মাওলানা ভাসানী ইয়াহিয়ার প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, প্রয়োজনে বায়ান্নর মতো তুমুল আন্দোলন গড়ে তোলা হবে।
সেনাবাহিনী গঠন করো।
ঐক্যফ্রন্ট গঠন করো।
বাঙালি একই কথা, বাঙালি একই কথা, বাঙালি একই কথা, বাঙালি একই কথা।
এই সভা বিভিন্ন স্তরের ছাত্র, কৃষক
ইতিহাস পাঠ করতে অনুরোধ জানাই। ব্রিটিশ সাম্রাজ্যবাদ গুলি চালিয়ে দেশ শাসন করা যায় না, সরকারের পতন হয়, সরকার ধ্বংস হয়। মুসলিম লীগ সরকার বেপরোয়াভাবে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক আজ ভারতের কোটি কোটি মানুষের সঙ্গে জালের জুলুম যে মাথা পেতে লড়াই করে।